নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার, বসুন।
আপনি তাহলে এই স্কুলের প্রধান শিক্ষক, তাই তো?
হ্যাঁ, আমি
হ্যাঁ, আপনার নামটা যদি একটু দয়া করে বলেন।
হ্যাঁ, আমার নাম সুব্রত কুমার দুয়াই।
এই স্কুলটার নামটা ঠিক মনে হচ্ছে, স্কুলের নামটা?
স্কুলের নাম হচ্ছে গোমকপোতা গুণধর বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, স্কুল তো দেখলাম একটা বিশাল ব্যাপার, মানে বাইরে থেকে যেটা দেখলাম, দেখে তো প্রায় মানে একবারে মন মোহিত হয়ে যাওয়ার মতো, সেই জন্য ঢুকলাম। আর বিশেষ করে লোকের মুখে শুনে এসেছিলাম। আর আপনি তাহলে এই স্কুলে কত বছর আগে এসেছেন?
আমি এই স্কুলে উনিশ বছর আগে এসেছি।
এই স্কুলে প্রথম এলেন, তখনও কি এ- এইরকম মানে একদম চোখ ধাঁধানো স্কুল ছিল এরকম?
না, আসলে বিদ্যালয়টি অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল এবং দীর্ঘদিন সরকারি অনুদান পায়নি বা অনুমোদন পায়নি। ফলে স্বাভাবিকভাবেই একটি বিদ্যালয়ের আর্থিক যোগান না থাকলে সেখানকার প্রশাসন বা সেখানকার লোকজন কীভাবে স্কুলকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, এটার একটা অভাব ছিল। একটা সাদামাটা আট কামরা বাড়ি, ওই অ্যাসবেস্টাস এবং টিনের চাল দেওয়া একটি ঘর, আর এখন যেখানে অফিস দেখছেন এর নিচে একটি ঝিটাবাড়ার ঘর ছিল, সেখানে একটি ক্লাস হতো আগে, সিক্সের ক্লাস।
তাহলে এই যে আজকে যে এত সুন্দর মানে ব্যাপার, এটা আহ, মানে আপনি আসার পরে হয়েছে তাহলে?
হ্যাঁ, আমি আসার পরে হয়েছে।
হ্যাঁ, তাহলে আপনি এই যে এত বড় এত সুন্দর একটি বিষয়, যেটা মানে দেখলে অন্তত চক্ষু সার্থক হবে, এরকম আহ, এত সুন্দর জিনিস আপনি কিভাবে করলেন? আপনার মাথায় বা কেন এলো এ- এরকম সুন্দর করার আপনার পরিকল্পনা কেন এলো এত সুন্দর করার?
আমি এটা তো অষ্টম শ্রেণীর যুক্ত একটা স্কুল ছিল, যার ফলে আমার কাছে এটা খুব চ্যালেঞ্জ ছিল যে এই বিদ্যালয়টাকে কিভাবে মাধ্যমিকে রূপান্তরিত করা যায়। দু হাজার পাঁচ সালে বিদ্যালয়টি মাধ্যমিকে রূপান্তরিত হয়, এক পাঁচ দু হাজার পাঁচ থেকে। তারপরে দু হাজার বারো সালে এটি উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয়। আমাদের এখানে সায়েন্স এবং আর্টস দুটো বিভাগই রয়েছে। প্রত্যন্ত গ্রামের স্কুল, রাস্তাঘাটের অত বেশি সুবিধে এখানে ভালো ছিল না। এবার আমি প্রধান শিক্ষক হয়েছি, আমার এখানে যে সমস্ত বাচ্চারা পড়াশুনোর জন্য এসে তারা আমারই বাচ্চা। ফলে আমার মধ্যে ওই একটা ফিলিংস যেটা, যে আমার ছেলে মেয়েদের ভালো পরিষেবা দেওয়ার জন্যে যে ধরনের ব্যবস্থাগুলোর জন্য ছুটোছুটি করা দরকার, যে পরিবেশ তৈরি করা দরকার, সেটাই আমাকে প্রাণিত করত। আমি যা কিছু করেছি, আমাদের তৎকালীন সময় থেকে আজ পর্যন্ত যে সমস্ত ম্যানেজমেন্ট ছিলেন, সেক্রেটারি ছিলেন, সভাপতি ছিলেন, ম্যানেজিং কমিটির সদস্য যারা ছিলেন, এবং আমার বিদ্যালয়ের সমস্ত সহশিক্ষক, সহশিক্ষিকা, শিক্ষাকর্মী এবং বহু শুভানুধ্যায়ী যারা এই বিদ্যালয় গঠনের জন্যে প্রচুর টাকা পয়সা দান করেছেন বিদ্যালয়ের জন্যে, আর সরকারের বিভিন্ন দপ্তর থেকে আমরা প্রচুর পরিমাণে আর্থিক সাহায্য পেয়েছি। এই যে ব্যাপারগুলো সবার অকুণ্ঠ সহযোগিতার ফলেই এবং আমাদের ইচ্ছা, আমার ম্যানেজমেন্টও চেয়েছে ভালো স্কুল হোক, আমাদের আমি প্রধান শিক্ষক হিসেবে চেয়েছি ভালো স্কুল হোক, আমাদের অভিভাবকরা চেয়েছে ভালো স্কুল হোক, আমাদের ছাত্রছাত্রীরা চেয়েছে ভালো স্কুল হোক, আমাদের শুভানুধ্যায়ী গ্রামবাসীরা চেয়েছে ভালো স্কুল হোক।
আপনার মানসিকতা দেখলাম একটা সম্পূর্ণ উচ্চ ধরনের, কারণ স্কুলের মধ্যে এরকম টাইলস বসানো আছে এরকম তো সাধারণত দেখা যায় না। আপনার যে মানে রুম দেখলাম তিনতলা উপরে, ওটা বিরাট রুম, বা একটা হল রুম আছে
হ্যাঁ, দু হাজার দু হাজার বাইশশো পঁচিশশো স্কোয়ার ফিট।
এবং গোটা টাইলস বসানো এবং মাইক ফাইক সমস্ত ফিট করা একটা অদ্ভুত ব্যাপার। এবং প্রত্যেকটা স্কুলের মধ্যে বিভিন্ন মনীষীদের যে ওই বাণী বিভিন্ন রকমের লেখা, এইগুলো আপনার মাথায় এলো কেন? কেন এগুলো লিখেছেন এগুলো?
এগুলো দেখবেন, পরিবেশ হচ্ছে মানুষের মনকে নিয়ন্ত্রিত করে। একটা ছোট শিশু এখানে যখন পঞ্চম শ্রেণী থেকে আসে, টুয়েলভ পর্যন্ত যদি সে পড়াশুনো করে, তার যে বিদ্যালয়টিতে সে পড়ে সেই বিদ্যালয়টি এমন হওয়া উচিত যাতে তার মনের মধ্যে জয় বা আনন্দ তৈরি হয়।
আচ্ছা,
তার বিদ্যালয়কে নিয়ে সে যেন বাইরে গর্ব করতে পারে, তার বাড়িতে গিয়ে, তার আত্মীয় স্বজনের কাছে, অন্য স্কুলের বন্ধুবান্ধবের কাছে। সেটা একটা বিষয়। আরেকটা বিষয়, বিদ্যালয়ের শৌচাগারগুলি খুব উন্নত মানের করা হয়েছে, পানীয় জলের সুব্যবস্থাও সেটা উন্নত মানের করা হয়েছে, এবং আমাদের লাইব্রেরি রয়েছে, ভালো লাইব্রেরি, প্রচুর পরিমাণে বই রয়েছে, আমাদের স্মার্ট ক্লাসরুম রয়েছে, আমাদের ডিজিটাল সিস্টেমে
হ্যাঁ দেখলাম।
ওই সরজিৎকে বলে দাও লাইট একটু বেশি করে দিতে, লাইট লাইট খারাপ হয়ে গেছে, লাইটটা
মাস্টারমশাইরা কিছু কিছু পড়াশোনার কাজ করান। আমাদের ওই যে হলটি রয়েছে, একসময় আমরা অনুষ্ঠান করার অনেক কষ্ট পেতাম, সেই কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যে যাতে আমার প্রায় সাড়ে পাঁচশো ছশো ছেলে একটা জায়গাতে বসে অনুষ্ঠান দেখতে পারে, তার জন্যে কিন্তু ওই মেঝেটাকে ওই টাইলস বসানো হয়েছে এবং সাউন্ড সিস্টেম করা হয়েছে। এমনকি একটা সময় মাইক চলতে চলতে লোডশেডিং হয়ে গেল, অনুষ্ঠান বন্ধ, এখন ব্যাটারি খুব একটা পাওয়া যায় না, যার ফলে আমরা দু হাজার ষোলো সালে আমাদের এখানকার যিনি স্থানীয় এমএলএ ছিলেন মমতাদি, ওনার ওনার আর্থিক অনুকূল্যে আমি একটা বড় জেনারেটর করেছি।
বাহ! হ্যাঁ, আপনি যেরকম প্রধান শিক্ষক সেরকম আপনি কিন্তু সঙ্গীত চর্চাও করেন, আর সেই সঙ্গে সাপ নিয়েও আপনি গবেষণা করেন। সঙ্গীত চর্চাটা আপনি কখন করেন?
আমি খুব ছোটোবেলা থেকেই গান পছন্দ করতাম এবং গান শিখতাম। তারপর ছাত্রাবস্থায় কলেজ, বিশ্ববিদ্যালয় এবং চাকরি বাকরির জন্যে ওটা অনেকখানি চাপা পড়ে যায়। আমি এই দু হাজার চব্বিশের তিরিশে নভেম্বর অবসর গ্রহণ করব। ফলে আমি প্রায় আজ থেকে সাত আট বছর আগে থেকে আমি পুনরায় আবার গানের চর্চাটা, আমার তো সব হারমোনিয়াম তবলা সবই ছিল, এইটা থাকার কারণে আমি আবার সেটাকে গুরু ধরেই আবার আমি শেখাটা শুরু করেছি। আমি এখন ছ সাত বছর খুব চর্চার মধ্যে রয়েছি।
আপনি তাহলে কোন ধরনের গান, আধুনিক গান আর রবীন্দ্রসঙ্গীত গান, কী গান করেন?
রবীন্দ্রসঙ্গীত গাইতে পছন্দ করি, আধুনিকও পছন্দ করি, কিন্তু এখন আমি একটু ক্লাসিক্যাল শিখছি।
রবীন্দ্রসঙ্গীত এক লাইন শোনাতে পারবেন এই মুহূর্তে খালি গলায়? যদি এক লাইন শোনান ভালো হয়।
হ্যাঁ, সেটা শোনানোই যায়।
আচ্ছা ঠিক আছে, যদি শোনান।
আমার খুব প্রিয় গান একটি রয়েছে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই সে।
আচ্ছা, তুমি এলে, অপূর্ব অপূর্ব সুন্দর গাইলেন, মানে কণ্ঠ আপনার সুন্দর, প্রকৃতপক্ষে আপনি সর্বগুণ সম্পন্ন যা দেখা গেল।
না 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 না, সাধারণ মানুষ, অত্যন্ত সাধারণ মানুষ আমি।
আচ্ছা, এইবারে যেটা হচ্ছে, আপনি এই স্কুলকে মানে স্কুলের মানও অনেক বৃদ্ধি করেছেন শুনলাম। আমার আরেকটা অন্য বিষয় দিয়ে, সেটি হচ্ছে আপনি শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন। প্রধান শিক্ষক হিসাবে একজন স্কুলের শিক্ষক যখন শিক্ষারত্ন পান তখন তো স্কুলের গর্ব আর আর গ্রামের গর্ব, আমাদের সমাজের গর্ব। তা আপনি শিক্ষারত্ন পেয়ে আপনি এটাকে কিভাবে দেখছেন?
এটা একটা সরকারি নিয়মের একটা ঘেরাটোপ ছিল। আমাকে তৎকালীন যখন আমি যে বৎসর শিক্ষারত্ন পুরস্কারটি পাই দু হাজার ষোলো সালে, তখন আমাকে অফিসিয়ালি ডিআই অফিস থেকে আমার কিছু শুভানুধ্যায়ী যারা অফিসার্স ছিলেন তারা আমাকে ফোন করে জানিয়েছিলেন যে তুমি করো।
কোন বছর পেয়েছিলেন এটা? আচ্ছা,
আমি মনে করিনি যে আমি পুরস্কার পাওয়ার উপযুক্ত মানুষ। আমি এটুকু বলতে পারি যে আমি খুব ডিসিপ্লিন ম্যান, মানে আমি খুব শৃঙ্খলাপরায়ণ মানুষ। আমি বিদ্যালয়ে আসা যাওয়ার ব্যাপারে খুবই সতর্ক থাকি, বাচ্চাদের শৃঙ্খলাপরায়ণ করার চেষ্টা করি। অর্থাৎ একজন শিক্ষক তিনি যদি একটা মডেল বা আইডিয়াল ক্যারেক্টারের না হতে পারেন তাহলে সমাজ তার কাছ থেকে কিছু পেতে পারেন না। আরেকটা বিষয়, বিভিন্ন সংস্থার সঙ্গে আমার যোগাযোগ থাকার কারণে আমার জীবনের এটা সৌভাগ্য যে আমি প্রায় দশ পনেরোটি বড় বড় অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত রয়েছি। বড় বড় সব প্রতিষ্ঠান, যেগুলি বিজ্ঞানের বড় বড় প্রতিষ্ঠান আছে, আরও অন্যান্য অর্গানাইজেশন আছে, সেখানে আমি দশ থেকে পনেরোটি অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত। ফলে সেখানে যে সমস্ত গুণীজনের আমি সান্নিধ্য পেয়েছি সারা জীবন, সেই সব সান্নিধ্য পেয়ে আমি নিজেকে তৈরি করেছি। আমার সঙ্গে যে সমস্ত গুণীজন, মানে যাদের সান্নিধ্য আমি পেয়েছি, তাদের মধ্যে অন্যতম আছেন অমলেন্দু বন্দ্যোপাধ্যায়, একজন বিশিষ্ট বিজ্ঞানী। প্রায় ওনার সঙ্গে আমার তিরিশ বছরের একটা সম্পর্ক ছিল।
আপনি একজন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও অবৈতনিকভাবে বহু ছাত্রছাত্রীদের আপনি টিউশন করেন, এটা শুনলাম। তা এটা আপনি কেন করেন, কিসের স্বার্থে করেন এটা আপনি?
একটি মাধ্যমিক স্কুলের সহশিক্ষক হিসেবে আমি চাকরি পাই।
এটা স্কুল নাকি আমি তো ভাবতেই পারছি না।
পরবর্তীকালে আমি আমার ছাত্র জীবনে আমার কাছে যিনি আইকন ছিলেন তিনি আমার গুরুদেব এবং দাদা বা শিক্ষক শ্রী রবীন্দ্রনাথ জানা মহাশয়।
স্কুল ঘরের পেছনের পেছন দিকেটা পেছন দিকে এত সুন্দর নকশা করা, দেখার মতো বিষয়টা।
ওনাকে আমি দেখতাম যে উনি অনেক দুস্থ মেধাবী দরিদ্র ছাত্রদের কোনো পয়সা কড়ি না নিয়ে পড়াতাম। ফলে আমি যখন গেলাম উনিশশো অষ্টাশি সালে চাকরি পেলাম, তখন আমিও এটাকে একটা আমার আদর্শের জায়গা হিসেবে ধরলাম এবং আমি উনিশশো উননব্বই সাল থেকে আজ পর্যন্ত প্রতিদিনই প্রায় সন্ধেবেলা দুটো তিনটে চারটে পর্যন্ত ব্যাচ আমি পড়াই এবং করোনার আগে পর্যন্ত আমার প্রতি ব্যাচেই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন করে ছেলে থাকতো এবং আমার আশেপাশের বিভিন্ন হাই হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা আমার কাছে ভূগোল বিষয়টি পড়তে আসতেন। আমি খুব যত্ন এবং দায়িত্ব নিয়ে বাচ্চাদের পড়াতাম। আমার পড়ানোর উদ্দেশ্য একটা ছিল তাদেরকে ভালো রেজাল্ট করতে সহায়তা করা এবং তারা পরবর্তীকালে কে কোন দিকে কীরকম জীবিকা গ্রহণ করবে, কেরিয়ার কাউন্সেলিং আমি বহুদিন ধরে করি। ফলে তাদেরকে মোটিভেশন দেওয়া এবং এই মোটিভেশনটা দিলে দেওয়ার প্রেক্ষিতে দেখা গেছে যে আমার টিউশনের প্রচুর ছাত্র তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, বহু ছাত্রছাত্রী চাকরি বাকরি পেয়েছে এবং আমি সেগুলো দেখে ভীষণভাবে নির্ভেজাল আনন্দ পাই। ছাত্রছাত্রীদের মঙ্গল কামনার জন্যেই আমার এই ধরনের আমি পদক্ষেপটা নিয়েছি।
একেবারে প্রথম এলাম, একেবারে নতুন, কিন্তু তা সত্ত্বেও দেখলাম এখানে শিক্ষক মহাশয়গণের একটা সুন্দর আন্তরিক ব্যবহার এবং সুন্দর ব্যবহার। এই যে এত সুন্দর ব্যবহার, এর রহস্যটা কি? মানে এত সুন্দর ব্যবহার তারা মানে একবার অচেনা একজন ব্যক্তি কীভাবে করলেন? আমি এটা কেন এরকম সব জায়গায় দেখা যায় না, কেন মানে এটা কীভাবে হলো?
আমাদের এটা একটা পরিবার, একটা ফ্যামিলি। আমি সবসময় নিজেকে শিক্ষক ভাবতেই পছন্দ করি। প্রধান শিক্ষক বা আমার তাদের থেকে খুব বেশি ডেজিগনেশন উপরে আছি ব্যাপারটা তা নয়। আমি প্রথমে শিক্ষক, তারপরে প্রধান শিক্ষক হচ্ছে টোটাল সিস্টেমটাকে চালানোর জন্য আমার একটা এক্সট্রা দায়িত্ব দেওয়া আছে। ফলে আমি আমার সঙ্গে যে সমস্ত আমার সহকর্মীরা রয়েছে তাদেরকে আমি আমার অন্তর থেকেই স্নেহ করি, ভালোবাসি এবং আমি তাদের সবসময় মঙ্গল চাই, ছাত্রছাত্রীদেরও মঙ্গল চাই। আর আমাদের এখানকার অভিভাবকরা অত্যন্ত সুহৃদ। আমাদের আমাদের এই যে গ্রামবাসীরা, আমাদের গোমকপোতা গ্রামের যে সমস্ত অধিবাসী রয়েছেন, এখানকার সমস্ত স্তরের মানুষ, এখানে গোমকপোতা, নারায়ণচক, ডোঙাভাঙা, যোধঘনশ্যাম, সীতাপুর, কাশীনাথপুর, গোনানারায়ণচক, কিসমত খয়রা, এইসব গ্রাম থেকে তো ছেলেরা আসে। আমাদের অভিভাবক মিটিংয়েও একটা একটা পারিবারিক বন্ধন লক্ষ্য করা যায়। আমরা সবাই এটাকে পরিবার ভাবছি বলেই কিন্তু আমাদের প্রত্যেকের সঙ্গে একটা আত্মার একটা টান আছে। আর শিক্ষক মহাশয়দের মধ্যে একটা পরিবারের মধ্যে দেখবেন এই আত্মিক টান না থাকলে না পড়াশোনার উন্নতি করানো সম্ভব নয়।
হ্যাঁ,
আপনি যে জায়গায় কাজ করছেন সেই জায়গাটা যদি আপনার জন্য ভালো না হয়, সেখানে পরিবেশটা যদি আপনাকে আনন্দ দান করে, তবেই কিন্তু আপনি সেখানে আপনাকে উজাড় করে দিতে পারবেন। ফলে আমাদের বিদ্যালয়ের ডিসিপ্লিন, শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সংবেদনশীলতার উপরে আমরা প্রচণ্ড গুরুত্ব দিই।
আচ্ছা।
স্যার, আপনার কাছে আজকে এসে তো অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, আর দেখে অন্তত হৃদয় মন সব কিছু ভুলে গেল আপনার যে প্রচেষ্টা, আপনার যে সৃষ্টি। আপনাকে অশেষ ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা জানাই। আপনি ভালো থাকুন, আর এইভাবে স্কুলের ছাত্রদের সেই সঙ্গে আমাদের সমাজের উন্নয়ন করুন, সবার ভালো করুন। আপনাকে আবার নমস্কার, শ্রদ্ধা জানাই।
আপনিও আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা নেবেন। ভালো থাকবেন।